সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ চলে আসলাম পানিয়ালা বাজারে। দর্শক, এই বাজারে টাটকা শাক সবজি এবং মাছ, গরুর গোশ, মুরগি সবকিছুই পাওয়া যায়। সপ্তাহে দুই দিন এই হাট বসে, শুক্রবার আর সোমবার। সকাল 6টা থেকে রাত্রে 10টা পর্যন্ত এই হাটে মালামাল থাকে। দর্শক, সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
টমেটো কত বিক্রি করেন কেজি?
টমেটো 40 টাকা, সিম 70,
40 টাকা। আর সিম কেজি কত? সিম 70। মূলা কেজি কত?
মূলা 25,
মূলা 25। আর মিষ্টি কুমড়া কেজি কত?
মুষ্টি 40 টাকা কেজি,
40 টাকা। আর সিম এটা কেজি কত?
সিমেটা 80 টাকা,
80 টাকা কেজি। আচ্ছা, আর শসা কেজি কত বিক্রি করেন?
শসা 30 টাকা, শসা 30 টাকা,
শসা 30 টাকা। বড় করলা কত বিক্রি করেন?
করলা 80 টাকা,
আচ্ছা, আর এটা কত বিক্রি করেন কেজি?
এটা 70,
70। আর এটা জিয়া 80 টাকা।
জিয়া 80 টাকা,
আর মেন্না 60 টাকা কেজি বিক্রি করেন।
শসিন্দা 60 টাকা,
ফুলকপি কত বিক্রি করেন?
ফুলকপি 50 টাকা
ফুলকপি 50 টাকা পার কেজি।
জি কেজি।
একটার ওয়েট হবে কেমন?
একটা ওই মানে 800 গ্রাম 700 গ্রাম,
800 গ্রাম, 700 গ্রাম। আর গাজর কত বিক্রি করেন কেজি?
গাজর 60 টাকা,
গাজর 60 টাকা। কাঁচকলার হালি কত?
আলু 30 টাকা,
কাঁচকলার হালি 30 টাকা। আর এখানে মরিচ আছে, এটার কেজি কত?
মরিচ হচ্ছে 70 টাকা কেজি, 70।
কেজি 70। দাম কম আছে না?
হ্যাঁ,
আর ছোলা কত বিক্রি করেন?
সব হয়েছে 80 টাকা,
80 টাকা কেজি। ভেন্ডি কত বিক্রি করেন?
ভেন্ডি 100,
ভেন্ডি 100 টাকা। লতি কত বিক্রি করেন?
লতি 60 টাকা,
লতি 60 টাকা কেজি বিক্রি করেন। আর বড় শসা, বড় শসা 60 টাকা কেজি।
বড় সড়ো 60 টাকা,
আচ্ছা, আর এই যে এই বেগুন, বেগুন 50 টাকা।
বেগুন 50,
তাল বেগুন কত বিক্রি করেন?
তাহলে আমি 60 টাকা,
তাল বেগুন 60 টাকা।
জি
আচ্ছা, পাতাকপি কত বিক্রি করেন?
বাঁধাকপি 60 টাকা পিস।
পাতাকপি 60 টাকা পিস বিক্রি করেন। আর আপনার লেবু কত বিক্রি করেন?
আর এটা আরো শতান, এটা ঠিকঠাক শতান ধর। আর কি লেবু, লেবু 30 টাকা আলি।
লেবু কত বিক্রি করেন? লেবু 30 টাকা আলি।
জি
কি অবস্থা, ব্যবসা কেমন যাচ্ছে একটু বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলে। হ্যাঁ ধরলে 100 গ্রাম 20 টাকা, 20 টাকা।
আর ধনিয়া পাতা কিভাবে বিক্রি করেন? 100 গ্রাম 20 টাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
কাকা, এটা কি শাক?
এটা হচ্ছে আপনার সরিষা পাতা।
সরিষা পাতা।
হ্যাঁ সরিষা, হ্যাঁ এ বেশি 10 টাকা এটা।
পারপুটা কত বিক্রি করেন? 10 টাকা।
হ্যাঁ এটা 20 টাকা।
আর পেঁয়াজ পাতা কত বিক্রি করেন? এটা 20 টাকা।
হ্যাঁ এটা সুকা, সুই, সুই, হ্যাঁ সুই পাতা।
এটা কি শাক? সুয়াই পাতা। সুয়াই পাতা কত বিক্রি করেন?
এটা কোনো তো মানে আপনার 100 টাকা দেওয়ার লাগবে, জরিমানা 20 টাকা।
তাই, এটা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ ক্ষেতের ক্ষেতের ইনশাল্লাহ এই মোটামুটি ইনশাল্লাহ ভালো।
এগুলা সব কি আপনার ক্ষেতের? সব ক্ষেতের। ফসল কেমন হয়েছে একটু বলেন। মোটামুটি ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ
আর লাল শাক মুটা কত বিক্রি করেন?
20 টাকা মুঠা।
লাল শাকের মুটা 20 টাকা, একদম তাজা, এর চেয়ে তাজা কিছু নাই।
হ্যাঁ 20 টাকা। হ্যাঁ তাজা। হ্যাঁ মাল খায় কালারে বুড়ি যায় ফালারে কয় নো ফালারে।
মালকায় কালারে ভুড়ি যায় পাল্লারে। আচ্ছা যাই হোক, আর এটাও তো পালং শাক নাকি?
হ্যাঁ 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 এটা পালং শাক 20 টাকা আটি।
এটা মোটা কত?
আটি 20 টাকা।
হ্যাঁ, আটি 20 টাকা।
আটি 20 টাকা। আর এটা কি মূলার শাক নেই?
হ্যাঁ, মূলা শাক 20 টাকা আটি।
এটাও 20 টাকা আটি, মানে পানির দামে।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে।
এর চেয়ে সস্তা আর কি হবে?
না কি হবে?
আর আপনার লাউ শাক কত?
হ্যাঁ, এটা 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 মানে 50 টাকা আটি।
এটা আটি হচ্ছে 50 টাকা।
হ্যাঁ, এটা এটা মিষ্টি কুমড়।
এটা মিষ্টি কুমড়া শাক, লাউ শাক না।
হ্যাঁ, মিষ্টি কুমড়। না, লাউ শাক মিষ্টি কুমড়।
আচ্ছা, কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি?
মোটামুটি ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবার ব্যবসা খারাপ, আপনার ব্যবসা ভালো আছে। যাক, ধন্যবাদ।
না হইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কইতে হইব, এটা আমাদের ল, মুসলমানের ল। আলহামদুলিল্লাহ,
ভালো লাগছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি মুলালে উড়ে না?
কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাআল্লাহ।
মূলত আপনার সমান, আপনার খেতেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ আমার নিজের খাতের।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কিভাবে বিক্রি করেন একটু বলেন।
বুঝলেন, জোড়া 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 চলে, জোড়া 40, 50, 60।
জোড়া কত? জোড়া 40, 50, 60।
হ্যাঁ আমি জোড়া বিক্রি করতেছি।
অনেকে কেজি বেচে, আপনি জোড়া বিক্রি করতেছেন। তো জোড়াও তো দাম তো বেশি, দাম তো বেশি।
হ্যাঁ আবার দুইটা তো হইব 3 কিলো।
তাই এত বড় মূলা কিভাবে বানালেন আপনি?
তা
একটু আবার একটু উঠান তো উপরে, আলগি দিয়া, আলগি দিয়ে একটু উঠান।
হ্যাঁ
একদম আপনার সমান কিন্তু।
হ্যাঁ
ফসল কেমন হয়েছে এবার?
হয়েছে, ভালো হয়েছে, কিছু বন্যা নিচে আরে।
ভালো হয়েছে। কিছু বন্যা নিয়ে গেছে, বৃষ্টি কিছু নিয়ে গেছে।
হ্যাঁ
আর লাল শাক কত বিক্রি করেন মুঠা?
লাল শাকের মুঠা হয়েছে 20 টাকা।
লাল শাকের মুঠা বিক্রি করেন 20 টাকা। এটাও আপনার খেতেন,
সব খেতে রেডি, সব আমগো খেতের।
সব আপনার খেতেন।
হ্যাঁ এই দুইটা 60 টাকা।
আর কুমড়া কার আপনার?
হ্যাঁ
কত বিক্রি করেন
ওরমা এটা ঠিক আছে নি, মানে কাঁচা মাল মানে 100 টাকা হয়, 80 টাকা হয়।
পার পিস? আজকে কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
80 80 80।
80 টাকা। আর পেঁপে
পেঁপে কয়েন, পেঁপে কয়েন, পেঁপে হলে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। কেমন বেচা বিক্রি হচ্ছে?
বুঝলেন, ভালো ভালো।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে বলো।
আচ্ছা, দেশি হাঁস জোড়া বিক্রি করেন না পার পিস?
পার পিস নিলেও পারি, জোড়া নিলেও পারি।
আচ্ছা, তো একটু বলেন তো জোড়া কত বিক্রি করেন?
জোড়া 1200, 1400, 1400।
জোড়া 1200, 1400। আর পার পিস দিলে কেমন দাম পড়বে?
পার পিস নিলে আপনার 600, 700।
600, 700 টাকা। এগুলো তো দেশি, এটা কোনো সন্দেহ নাই, দেশি হাঁস।
দেশি না, কোনো সন্দেহ নেই। জি
আর এখানে আমরা রাতা দেখতেছি নাকি, এটা জোড়া কত চাচ্ছেন?
জি। এই জোড়া চাচ্ছি 1500,
জোড়া চাচ্ছেন 1500 টাকা। কত হলে আসলে ছেড়ে দিবেন?
1000 1200 হলে চালিয়ে দেবো।
1000 1200 হলে ছেড়ে দিবেন। দুইটা কেমন ওয়েট হবে?
ওই
ওজন হবে কেমন দুইটা?
ওজন দোনোটা 1.5 কেজি হবে।
1.5 কেজি হবে। পানিয়ালা বাজারে আগে তো হাঁস, মোরগ, কবুতর ভরপুর আসতো, এখন কি কম আসে নাকি?
জি একটু কম আসে শীতকালে, একটু কম আসে,
আর গরমে কি ভরপুর আসে?
গরমে ভরপুর আসে।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
বড় ভাই, নতুন আলুর দাম নাকি কমছে?
যে
আজকে কত বিক্রি করতেছেন?
65 টাকা, 65।
65 টাকা কেজি বিক্রি করতেছেন।
খুচরা 65, পাইকারি 60, বস্তা 60 টাকা।
খুচরা 65, পাইকারি 60। পাইকারি কত? 10 কেজি
হ্যাঁ, 10 কেজি 20 কেজি নিলে 60 টাকা।
60 টাকা। কত কমছে তাহলে কেজিতে?
কেজিতে 10 টাকা কমছে। গত বাজার বেচি 70, আজকে 60।
আজকে 60।
যে
যাক আলহামদুলিল্লাহ। সামনে কি আরো কমবে?
আরো কমবে এই সপ্তাহের ভিতরে। আলু 50 টাকা কেজি হইব, 50।
50 টাকা হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করতেছেন?
90 টাকা।
90 টাকা।
খুচরা 90 টাকা, পাইকারি 85।
খুচরা হচ্ছে 90 টাকা, পাইকারি হচ্ছে 85।
85।
মানে আপনারা পাইকারিও বিক্রি করেন, বুঝতে পারলাম।
যে
যারা একটু বেশি নেয় তাদের জন্য 5 টাকা কম আছে, আর 1-2 কেজি নিলে 90 টাকা, আর খুচরা নিলে 5 টাকা কম আছে।
যে 90 টাকা।
আচ্ছা, এটা দাম কি কমছে না একই রেটে আছে?
না, এখন অনেক কমছে। এই সপ্তাহের ভিতরে পেঁয়াজ আরো দাম কমবে। এই সপ্তাহের ভিতরে পেঁয়াজ আরো কমবে।
আরো দাম কমবে, আরো কমবে।
যে এই সপ্তাহের ভিতরে বাজার আসবে 70 টাকা।
যাক আলহামদুলিল্লাহ। আর এটা তো দেশি রসুন, এটা কত বিক্রি করতেছেন?
যে রসুনের বাজার অনেক বেশি।
অনেক বেশি।
যে নাটোরের
এটা কি নাটোরের? এটা কত বিক্রি করতেছেন?
খুচরা বেচতেছি 240 টাকা, পাইকারি 230 টাকা।
আর পাইকারি 230 টাকা। আর বড়টা
বড়টা বেচতেছি 250 টাকা,
250 টাকা। আর এখানে মরিচের গুঁড়া কত বিক্রি করেন?
450 টাকা কেজি
খুচরা না পাইকারি?
পাইকারি।
আর খুচরা 480।
খুচরা 480।
আর হলুদ
হলুদ 280 টাকা
খুচরাটা পাইকারি?
খুচরা,
আচ্ছা, পাইকারি?
পাইকারি 250।
পাইকারি 250। আর এটা কি চায়নাটা?
যে চায়না 220 টাকা।
চায়না রসুন কত? 220 টাকা। আচ্ছা, তাহলে পেঁয়াজের দাম, আলুর দাম সামনে আরো কমবে।
যে এখন সিজন তো ফুল সিজন, এই সপ্তাহের ভিতরে বাজার কমবে আরো।
ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে ভাই।
বড় ভাই ভালো আছেন?
আচ্ছা, ভালো আছি।
বড় ভাই ইলিশ বিক্রি করতেছেন, কাটা ইলিশ, এটাকে চাক ইলিশ বলে আর কি।
হ্যাঁ, কাটা ইলিশ। হ্যাঁ হ্যাঁ,
কত বিক্রি করতেছেন আজ?
800।
800 টাকা কেজি। আচ্ছা, আর এটা কি হলুপা সুন্দরী?
হ্যাঁ, হলো সুন্দর।
এটা কত বিক্রি করেন?
600।
600 টাকা কেজি। আর এটা কি বাটা, কত বিক্রি করেন?
এটা বাটা কেজি 500।
কেজি হচ্ছে 500। আর চিংড়ি কত বিক্রি করেন?
800।
800 টাকা কেজি। খুবই সুন্দর করে সাজিয়ে রাখছেন। ছুরি কত বিক্রি করেন?
1000।
1000 টাকা। আর লইট্টা কত বিক্রি করেন?
1200।
লইট্টা বিক্রি করেন 1200 টাকা কেজি।
1200। হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ?
এটা চাপিলাই দল।
চাপিলা ইগল। আচ্ছা, এটা কত বিক্রি করেন?
600।
এটা 600 টাকা কেজি। আর এটা,
এটা চিরিং চেউয়া।
এটার নাম কি? চেউয়া। এটা এরকম কত বিক্রি করেন?
হ্যাঁ, চেউয়া। এ 600।
এটা 600 টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ, চাবিলা
আর এটা চাপিলা, এটা কত বিক্রি করেন?
এটা 500।
এটা 500 টাকা। আর এটা 800 টাকা।
এটা 800।
মলা কত বিক্রি করেন?
1000।
মলা বিক্রি করেন 1000 টাকা। আর এখানে কাটা ইলিশ দেখতেছি, কাটা ইলিশ কত বিক্রি করেন?
600,
ওয়েট কেমন হবে এক একটার?
হ্যাঁ, এটা একটা হলো আপনার হলো 200 গ্রাম, 250 গ্রাম।
ওয়েট কেমন হবে এক একটার? আচ্ছা, 200 গ্রাম, 250 গ্রাম, তিনটা চারটা 1 কেজি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করেন কত?
600।
600 টাকা কেজি। আর এটা কি চেপা নাকি?
চেপা
চেপা ফুটি। আচ্ছা, এটা কত বিক্রি করেন?
800।
800 টাকা। একটু বলেন তো কি অবস্থা ব্যবসা
আর এটা 600। এই আছে কোনো মোটামুটি চলে,
চলে? পানিয়ালা বাজারে ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের?
আছে ভালো আছে।
ভালোই যাচ্ছে। আচ্ছা, আর এটা কত বিক্রি করেন?
এটা 800।
এটা 800।
এটা ছোটটা আর কি।
এটা ছোটটা, লইট্টা, এটা ছোটটা। ঠিক আছে, ভালো থাকবেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কাকা রুই মাছ পার কেজি কত বিক্রি করেন?
300 টাকা কেজি কাকা।
এক একটার ওয়েট কেমন হবে?
800 গ্রাম।
800 গ্রাম। আর কাতল মাছ কেজি কত বিক্রি করেন?
কাতল মাছ 320 টাকা কেজি,
320 টাকা। এটার ওয়েট কেমন হবে? 1.5 কেজি?
1.5 কেজি।
1.5 কেজি। এখানে আছে গরিবের ফাঙ্গাস।
হ্যাঁ
আজকের বাজার কেজি কত?
170 টাকা।
170 টাকা। দাম কি আজকে একটু বাড়তি আছে না কম আছে?
না আজকে দাম বাড়তি না কমও না, মিডিয়াম।
মিডিয়াম আছে। আর ব্রিগেড কত বিক্রি করেন?
ব্রিগেড 220 টাকা।
220 টাকা কেজি।
জি
আচ্ছা, বড় বড় ব্রিগেড এক একটা 1.5 কেজির উপরে।
হ্যাঁ।
আর কার্ফু মাছ কত বিক্রি করেন?
কার্পু মাছ 250 টাকা কেজি,
কার্ফু মাছ 250 টাকা কেজি। আর তেলাপিয়া কত বিক্রি করেন?
তেলাপিয়া 220 টাকা।
220 টাকা। কি অবস্থা, ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা আল্লাহ দিলে ভালো চলে।
আল্লাহ দিলে ভালোই চলে। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।